সাকিবিয়ানদের জন্য একটা দারুণ খবর ভাই, শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং বাংলাদেশেই ষাট পার্সেন্ট শুটিং কমপ্লিট হয়ে গেছে, আর বাকি শুটিং করা হবে ভারতে এবং থাইল্যান্ডে। কিন্তু বাংলাদেশে তো আর সব কিছু পাওয়া যাবে না ভাই, তার জন্যই থাইল্যান্ডে এবং ভারতে শুটিং শেষ করা হবে, তারপরে ক্যামেরা ক্লোজ। কিন্তু শুটিং চলাকালীন সময়ে শাকিব খানের তান্ডব সিনেমার টিজার প্রকাশ পাবে এমনটাই শোনা যাচ্ছে ভাই। তাহলে কিন্তু পরিচালক রায়হান রাফি শাকিব খানের তান্ডব সিনেমা দিয়ে তিনি আরেকটা নতুন ধামাকা দিতে যাচ্ছেন। কিন্তু যারা শাকিব খানের নায়িকা সাবিলা নূরকেই অনেকে কনফিউশনে ছিলেন তিনি নায়িকা হবেন কি হবেন না, কিন্তু বর্তমানে জানা গেল, কিছুদিনের ভিতরেই আমরা জানতে পেরেছি শাকিব খানের তান্ডব সিনেমার নায়িকা সাবিলা নূর এবং মেইন নায়িকা হিসাবে কিন্তু সাবিলা নূরকেই দেখা যাবে, যার স্বপ্ন পূরণ হয়ে গেল ভাই। যেই নায়িকার স্বপ্ন ছিল তিনি শাকিব খানের সিনেমার সাথে অভিনয় করবে, যেই নায়িকা সাবিলা নূরের স্বপ্ন ছিল শাকিব খানের সাথে অভিনয় করবেন কোন এক সিনেমাতে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়ে গেল শাকিব খানের তান্ডব সিনেমাতে। অলরেডি ষাট পার্সেন্ট শুটিং যেহেতু খালাস হয়ে গেছে, তাহলে ধরে নেওয়া যায় যে ধামাকা অতি শীঘ্রই আসতেছে। বরবাদ সরি বরবাদ না, তান্ডব সিনেমার টিজার শুটিং চলাকালীন সময় যখন এটা দেওয়া হবে, মানে মুক্তি পাবে, তার মানে বুঝতে পারছেন কেমন বিশাল একটা তাণ্ডব ঘটতে যাচ্ছে শাকিব খানের। কিন্তু সাবিলা নূরকে পরিচালক রায়হান রাফি এমনভাবে স্ক্রিনে উপস্থাপন করবেন যেটা আমরা কখনো কল্পনা করতে পারি নাই। আর মেগাস্টার শাকিব খান তো ভাই আছেই, যাকে নিয়ে আমরা সাকিবিয়ানরা সবসময় ভাবি যে আমাদের মেগাস্টার শাকিব খান নতুন কিছু দিতে যাচ্ছে, কিন্তু ভাই তান্ডব সিনেমাতে কিন্তু তাণ্ডবের মতোই কিছু ঘটবে। কিন্তু পরিচালক রায়হান রাফির কিন্তু এই স্বপ্ন ছিল না, পরিচালক রায়হান রাফির কিন্তু এই স্বপ্ন ছিল না। কিন্তু এই বরবাদের কারণে, আজকে সেই বরবাদ শাকিব খানের কারণে, মানে বরবাদ সিনেমাটার কারণে তান্ডব সিনেমার প্রায় পরিকল্পনাই পরিবর্তন। হয়তো এতটা বাজেট নিয়ে এতভাবে গুছানোভাবে কখনো তান্ডব তৈরি হতো না, হ্যাঁ হতো, কিন্তু বরবাদকে টেক্কা দিতে হলে তাণ্ডবকে, তান্ডব সিনেমাকে তাণ্ডবের মতোই বানাতে হবে। কিন্তু পরিচালক রায়হান রাফি যখন নাটকের অভিনেত্রী সাবিলা নূরকে নিয়েছেন, তখনই কিছু কিছু মানুষ বলেছে এই নায়িকার বয়স তো অনেক কম, এই নায়িকা শাকিব খানের সাথে ভালো মানাবে না। তুফানের সময় একটা কথা উঠছিল, নাবিলাকে নিয়ে। নাবিলা কিন্তু তুফান সিনেমায় ভালো অভিনয় করেছে, বাট পরিচালকের চোখে কোন নায়িকাকে দরকার কোন নায়িকাকে দরকার না উনি কিন্তু ভালো বোঝে। যাই হোক, আমরা যখন শুনছিলাম যে আফরান নিশো শাকিব খানের তান্ডব সিনেমাতে ক্যামিও চরিত্রে থাকবে, তখন কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা সাকিবিয়ানরা দ্বিমত পোষণ করেছি যে শাকিব খানের তান্ডব সিনেমাতে আফরান নিশোকে চাই না, চাই না, চাই না। এই কথাটা আমরা এখনো বলি, তাকে আমরা শাকিব খানের তান্ডব সিনেমাতে চাই না। হয়তোবা শাকিব খানের তান্ডব সিনেমাতে অভিনেতা আফরান নিশো থাকবে না, যেভাবে ভিডিও হয়েছে শাকিব খানের তান্ডব সিনেমাতে অভিনেতা আফরান নিশোকে চাই না, এই কথাটা বলার কারণে কি পরিচালক রায়হান রাফির কানে পৌঁছেনি? অবশ্যই পৌঁছেছে।